দুই ভাই, তিন ভাই, চার ভাই মিল্লা স্বপ্নের বিল্ডিং বানানোর চিন্তা ভাবনা করতেছেন, আবার মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। আজই আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে মন্তব্য করুন। আপনার সিদ্ধান্ত কেন পরিবর্তন করবেন? আপনার পাশের বাড়ির দিকে তাকান, আপনার মহল্লার দিকে তাকান, আপনার গ্রামের দিকে তাকান, আপনার পাশের গ্রামের দিকে তাকান, আপনার ইউনিয়নের দিকে তাকান, আপনার থানার দিকে তাকান। তিন চার ভাই মিল্লা যারা বিল্ডিং বানাইছে তারা কতটুকু সুখে শান্তিতে বসবাস করতেছে। আমাদের সমাজে ভাই ভাইয়ের মধ্যে একমাত্র দ্বন্দ্ব, বেজাল, কেসাল হয়েছে ওই বিল্ডিং নিয়ে। যারা এর ভুক্তভোগী তারা একমাত্র বলতে পারবো তার কষ্ট যন্ত্রণাটা কতটা যে ভয়াবহ। যার কষ্টের কথা, যন্ত্রণার কথা কারো কাছে বলতে পারে না, শেয়ারও করতে পারে না। তাই ভাই, তিন চার ভাই মিল্লা বিল্ডিং না বানায়া নিজের অর্থায়নে যদি পারেন একটা টিনের ঘর বানান, তারপর ওইটার মধ্যে সুখে শান্তিতে দিন যাপন করতে পারবেন, রাত্রে যাপন করতে পারবেন। যে সুখটা নাকি ওই তিন চার ভাই মিল্লা যে বিল্ডিং বানানো হলো ওইটার মধ্যে কোনোদিনও খুঁজা পাইলেন হলো না। অনেকে আবার মন্তব্য করেন, ভাই আমার পরিবার তো সবার মতো না, আমরা দুই তিন ভাই মিললে একটা বিল্ডিং বানাবো, মৃত্যুর আগ পর্যন্ত আমরা সবাই ওইটার মধ্যে একসাথে বসবাস করব। আপনাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল। তবে সব ভাইয়েরা বিয়া করেন, তারপরে আমার এই ভিডিও নিচে এসে কমেন্টস করেন, বলে ভাই আমরা কতটুকু সুখে শান্তিতে বসবাস করতেছি। না হলে আপনি যে কথাটা বলছিলেন এই কথাটা না শুন না আজকে আমি মস্ত বড় ভুল করছি। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটু শেয়ার করবেন সবাইকে সচেতন করার জন্য।